হ্যালো বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তাড়াতাড়ি চল, আজকে অনেক কাজ আছে, ভিডিওটা করতে হবে, তাড়াতাড়ি আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কিসের ভিডিও করবি সেটা তো আগে বল।
ও হ্যাঁ, আমাদের পুতুলের আজকে বিয়ে, আজকে অনেক কাজ করতে হবে, কিন্তু কাউকে থেমে থাকা যাবে না। তোমরাও কাজ করবে আর আমরাও কাজ করবো। তো তাড়াতাড়ি চলো, ভিডিওটা স্টার্ট করে যাক। তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি আয়। তো বন্ধুরা আমরা এখন বিয়ের মণ্ডপটা সাজাচ্ছি, যে এখানে বিয়ে হবে। এই যে চারটে কলা গাছ লাগিয়েছি, মানে এগুলো কাগজের কলা গাছ বানিয়েছি, সেইগুলোকে এখন সাজাচ্ছি। এই যে আলপনা দিয়েছিলাম, মানে সেইগুলো একটা পেপার দিয়ে এখানে লাগিয়ে দিয়েছি। তো আমরা সাজাতে লাগি, তোমরা আমাদের সাথে থাকো। বলবো তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন মণ্ডপটাকে সাজাচ্ছি এই কাগজের ফুল দিয়ে, আর হলো এই যে এই কলা গাছগুলো বানিয়েছি ও কাগজ দিয়ে। এই যে আমি আর আমার বোন এখন সাজাচ্ছি, সাজাতে ব্যস্ত আছি, ক্যামেরার দিকে তাকানোর টাইম পাচ্ছি না।
কি তোর লাগানোটাই ব্যাকা হয়ে গেছে। থাকা থাকা থাকা, ওই পাশে কেউ দেখবে না। নে নে, এগুলো লাগা। এনেও দিয়ে দেবো নাকি আমি? এই যে দাগটা।
তোমরা কি বিয়ের ওখানে যাবে না? হলুদের অনুষ্ঠান তো শুরু হয়ে গেল,
হ্যাঁ যাবো তো, তার জন্য তো আমরা রেডি হয়ে বসে আছি।
তাই চলো তাড়াতাড়ি চলো।
ও মামা, আমাদের কেমন লাগছে?
তোমাদের খুব সুন্দর লাগছে।
আমরা একবারে যাবো তো, আর আসবো না তো বাড়ি?
না না,
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলো। বাবা কই?
বাবা তো বাইরে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে তাড়াতাড়ি চলো। আর তুমি আজকে খুব সুন্দর সেজেছো তো, আলতা পরেছো।
আমাকে ভালো লাগছে?
হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি চলো।
চলো।
চলো বন্ধুরা দেখে আসি ছেলের বাড়ির অনুষ্ঠান কেমন হচ্ছে, তাড়াতাড়ি চলো। তো বন্ধুরা আমি ছেলের বোন, আমি এখন এই যে হলুদের অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে আমাদের এখানে, আমি হলুদটা বাটছি, আর এরপরে আমরা সবাই জল আনতে যাব, তারপরে আমার দাদাকে স্নান করানো হবে। তো আমাদের সাথে থেকো। তো হলুদটা বাটা হয়ে গেছে, এই যে এই বাটিটার মধ্যে এখন নিয়ে নেবো সব হলুদ।
তো বন্ধুরা আমাদের এই যে বাটিতে হলুদ রাখা হয়ে গেছে, আমরা এখন জল আনতে যাব। তো তোমরা আমাদের সাথে থেকো। তো কই গেল সবাই, জল আনতে যেতে হবে তো, চলো চলো চলো। তো আমরা এখন জল আনতে যাচ্ছি, তো চলো সবাই জল আনতে চলো। তারপরে ছেলের গায়ে হলুদ হবে। তো আমার দাদাকে আমরা এখন হলুদ লাগাবো। তো দাদা তুই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, রেডি।
চলো চলো চলো। ও আগে একটু বরণ করতে হয়। এনো কাকিমা তুমি একটু বরণ করে দাও। ওরে বাবা, ঠিক আছে চল দাদা, তোকে আমরা এখন হলুদ মাখাবো। আগে আমি মাখাই, আমি শুরুয়াত করি।
গদু গদু।
তো আমাদের এখন হলুদের পর্ব শেষ, এখন আমরা স্নান করাবো দাদাকে। তো কাকিমা আমার একটু হেল্প করে দাও, উড়ে যায় স্নান করাই। তো আমাদের এখন স্নান করাও শেষ। আমার দাদা এখন রেডি হতে যাবে বিয়ে করার জন্য। আমরাও তত্ত্ব নিয়ে চলো মেয়ের বাড়ি যাই, তাড়াতাড়ি চলো। তো ওরা এখন তত্ত্ব নিয়ে চলে এসছে, আর আমরা আগে থেকে জল এনে রেখেছিলাম যাতে দেরি না হয়ে যায়। তো চলো এখন গায়ে হলুদটা শুরু করা যাক। আর আমাদের মেয়েকেও দেখে নাও। তো বন্ধুরা ওকে কেমন লাগছে? আমি সাজিয়েছি ওকে, ওর বান্ধবী। তো আমরা এখন ওকে বরণ করব, তারপরে ওর গায়ে হলুদটা শুরু হবে। ঠিক আছে পায়েল, তাড়াতাড়ি বরণ কর।
হ্যাঁ করছি।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে।
ও মামা, আমরাও গায়ে হলুদ দেবো দিদিকে,
আহা কি লজ্জা,
হ্যাঁ দেবে, দাঁড়াও।
দেবো।
মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
একটু হলুদ একটু মাখাই। ও দিদি দিদি একটু নিচে এসো না, আমি উড়ে যাই দিদি। একটু দাদিকে মাখিয়ে আসি।
মানে না মানে না মন দেরি যে আর সয় না,
এই রাধে,
হ্যাঁ বল।
কবে যে সাজবে কনে
এই নে,
এই আমাকে কি লাগালি?
পরবে বিয়ের গয়না।
আমি তোকে একটু হলুদ লাগিয়ে দিয়েছি, দিদির সাথে তোরও বিয়ে দিয়ে দেবো। হি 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 হি।
না, আমি বিয়ে করব না।
আমি তো তোকে হলুদ লাগিয়ে দিয়েছি, এবার কি হবে বলতো? তোর তো এখন বিয়ে হয়ে যাবে,
না না,
দেখিস, দেখে নিস।
তোকেও আবার হলুদ লাগিয়ে দেবো, তাহলে তোরও বিয়ে হয়ে যাবে।
আরে তোরা ঝামেলা করছিস কেন রে? আরে জানো না দিদি, ওকে আমি একটু হলুদ লাগিয়েছি, ও একটু খুব ভয় পাচ্ছে, ভাবছে কি আমারও বিয়ে হয়ে যাবে। আরে এরকম কিচ্ছু হবে না, চলো আমরা এখন হলুদটা শেষ হয়ে গেছে, এখন আমরা নেহাকে স্নান করাই। চলো আসো আসো সবাই চলে আসো। পায়েল কই গেলি?
এই যে আমি।
নে নে নে, জলটা ঢাল। তো আমাদের বান্ধবী নেহা এখন রেডি হতে যাবে, ওর গায়ে হলুদের পর্ব শেষ। তো চলো বিয়ের, আর ও রেডি হোক, তোমরা দেখতে থাকো। চল চল তোকে আমি রেডি করাবো, চল, মেকআপ আর্টিস্ট বলে কথা। তো বন্ধুরা আমি এই যে কনেকে রেডি করাচ্ছি, এই যে শাড়ি পরাচ্ছি ওকে, পিছনে গিট বেঁধে। এখনো সম্পূর্ণ রেডি হয়নি, ওর শুধু শাড়িটাই পরানো হচ্ছে। তো বন্ধুরা এই যে আমি কনের কলকাটা করছি। তো বন্ধুরা এই যে কনে অলমোস্ট রেডি হয়ে গেছে, আর একটু বাকি আছে, তো ওইটুকুই করছি। আমি সেফটি পিন খুঁজে পাচ্ছি না।
এই রাধে চল না একটু দেখে আসি চুপি চুপি দিদিকে কেমন লাগছে। এই না সবাই যদি দেখে ফেলে আমাদের বকা দেবে কিন্তু খুব। এই কেউ কে বলবো না, চল না না চুপি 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 করে যাবো। চল চল একটু একটু করে চল চল চল, কেউ যেন না দেখতে পারে। এই চল চল তাড়াতাড়ি চল। ও দিদি তোমাকে কি সুন্দর লাগছে।
সত্যি?
সত্যি, কাউকে বলবা না কিন্তু আমরা এসেছিলাম।
ঠিক আছে।
হ্যাঁ তোমার সাজা দেখতে এসেছিলাম, তোমাকে খুব সুন্দর লাগছে।
তাই?
হ্যাঁ আমরা চলে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো আমাদের সাথে, ঠিক আছে?
তোমাদেরও খুব সুন্দর লাগছে।
Thank you. আমরা তাড়াতাড়ি ওইখানে গিয়ে সবাইকে বলি তোমাকে অনেক সুন্দর লাগছে, তাড়াতাড়ি চল।
এখন আমাদের বরকে সাজানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ মাথা খুলে দিয়ে সাজানো হচ্ছে।
মুন্ডু খুলে
এখন জ্যোতি সাজাচ্ছে। তোমরা দেখছো বরকে কি সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ।
হলুদ মেখে রূপটা একদম উজ্জ্বল হয়ে গেছে।
হলুদ মাখিয়েছিলে।
তো সেটাকে হলুদ মাখানো হয়েছিল না?
তো তোমরা দেখতে থাকো, এরপর আমরা পুতুলের বিয়ে দেবো।
বাবা সাবধানে যাস, মা দেখে রাখিস সবকিছু, ঠিক আছে মা? ঠিক আছে, টাটা। দুগ্গা দুগ্গা, চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ছেলেরা চলে আসবে তো।
হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে,
ঠিক আছে, তাড়াতাড়ি করে ফেলো সবকিছু, কিন্তু ছেলেরা চলে আসলে আবার ব্যস্ত হয়ে যাবে সবাই।
সব হয়ে গেছে।
সব হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো রেডি।
বউ রেডি? ঠিক আছে, আর মণ্ডপটা ভালোভাবে দেখে নিও।
হ্যাঁ, সবকিছু রেডি করা হয়ে গেছে।
ঠিক আছে।
এই বর চলে এসছে, বর চলে এসছে, বর চলে এসছে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
চল চল তাড়াতাড়ি চল। এদিকে এসো বাবু।
উলুলু দিয়ে দিবে। হ্যাঁ নমস্কার দিয়ে দিতা।
দাও নমস্কার দাও। যুগ যুগ জিও।
চলো চলো চলো। এ জামাই বাবু চলে এসছে।
তোমরা কেমন আছো?
আমরা সবাই খুব ভালো আছি। ভালো থাকার আগে তোমাকে ভালো রাখতে দেব না।
কেন?
আমাদের এখন যদি 1000 টাকা না দাও তাহলে আমরা ছাড়বো না।
1000 টাকা?
হ্যাঁ
হ্যাঁ,
1000 টাকাতে কি করবে তোমরা?
আমরা আইসক্রিম কিনে খাবো।
দিতে তুমি দিবা তো, তাহলে তোমাকে বিয়ে করতে ঢুকতে দেবো না।
হ্যাঁ, তাই বলো 1000 টাকা?
হ্যাঁ ইয়ে
এ বাবা,
দাও দাও, না হলে কিন্তু ছাড়বো না।
1000 টাকা লাগবে কেন তোমাদের?
আমি বললাম তো আমরা আইসক্রিম কিনে খাবো। আমরা কি একা নাকি? আমাদের অনেক দল আছে, মানে অনেক বড় একটা দল আছে।
বিয়েটা হয়নি, তারপরে আমি তোমাদের আইসক্রিম খাওয়াবো।
সেটা তো করা যাবে না, তোমার বিয়ে হয়ে গেলে তুমি তো পুট করে পালিয়ে যাবে না। আমাদের না না, তোমার বিয়ে হয়ে গেলে তারপরে আমাদের কাকিমারা তাড়াতাড়ি তোমাদেরকে ছেড়ে দিতে বলবে না।
না না, আমি পালাবো না।
এখন তো সেই বললাম না করবো না, আমাদের এখন দিতে হবে, নাহলে তো আমরা জানি তোমরা পরে দেবে না।
না না, আমি পরে দিয়ে যাবো, যাওয়ার সময় দিয়ে যাবো আমি।
না না, এখন দিলে হবে, এখন দিতে হবে। কি বলি আমি যে রাধে, সবসময় ভুল বলিস।
কি অবস্থা। ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে দাদা?
হ্যাঁ তুমি দিয়ে দাও।
হ্যাঁ তুই তাড়াতাড়ি যা, নাহলে ওদের ওরা ছাড়বে না, না তোকে বিয়েই করতে দেবে না।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, বিয়ে করতে দেবে না ওরা।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, নাহলে সত্যি সত্যি বিয়ে করতে দেবো না।
ঠিক আছে দিচ্ছি, তোমার গেট ছাড়ো।
ঠিক আছে রাধে সর দিচ্ছে। শুভদৃষ্টিতে যাওয়ার জন্য রেডি, তো চলো। দুটো মামা নিয়ে যাচ্ছে ওদের। ঘোরাও ঘোরাও, এক পাক, দুই পাক, তিন পাক। এখন ওদের শুভদৃষ্টি হবে। পাখি একটা শাড়ি নিয়ে আয়, নিয়ে আয়। শুভদৃষ্টিতে শাড়িটা উপরে দিতে হবে। এই পাশে দিচ্ছে, এই পাশে। নাও নাও নাও। যে ওরা এখন সাত পাক ঘুরবে।
এখন ওরা সাত পাকে ঘুরবে। তোমরা দেখতে পাচ্ছ ওখানে আগুনটা ধরানো হয়ে গেছে, এখন ওরা সাত পাক ঘুরছে।
আরে কাপড়ে আগুন ধরে যাবে, সরবো চলবো।
এই দিদিকে আর জামাইবাবুকে কি সুন্দর লাগছে রে, কি সুন্দর লাগতেছে রে, সত্যি কথা বললি তুই। এই আমরা তো একটা জিনিস ভুলেই যাচ্ছি। কি রে, আমরা জুতো চুরি করবো না? এই হ্যাঁ ভুলে যাচ্ছি তো। শোন, আমাদের পার্টনারদের একটুখানি সতর্ক রাখতে হবে যে ওরা জুতোটা কোথায় রেখেছে, মানে কোথায় রাখবে, আর জামাইবাবু জুতোটা কোথায় রেখেছে। চল আমরা দিদির কাছে শুনে আসি। এই না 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 না, দিদির কাছে শুনলে তো দিদি বলেই দেবে না, ওরা তো বুঝাই যাবে না যে জুতোটা আমরা চুরি করব। এ মা হবে না তো, চল আমরা খুঁজি গিয়ে, চুপি চুপি করে খুঁজবো, পেয়ে গেলে কিন্তু আর ওই কোথায় লুকিয়ে রাখবো, কোথায় লুকিয়ে রাখবো ও তখন দেখা যাবে। তুই চল আগে জুতোটা খুঁজি। এরা দে, লুকিয়েছিস?
হ্যাঁ লুকিয়েছি।
ওই কোথায়? ওই যে দেখা যাচ্ছে তো, আর একটু ভেতরে ঢুকিয়ে দে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার একদম অন্ধকারে দেখা যাচ্ছে না রে। এই শোন, এবার একটুখানি আলোচনা করতে হবে না জামাইবাবুর কাছ থেকে জুতোর জন্য কত টাকা নেব,
কত টাকা নিবি?
কত নেওয়া যায়?
এবার 10,000 টাকা নেব।
10,000 টাকা তো আগের বারই নিলাম। ও না, আগের বার তো 1,000 টাকা নিয়েছি, এবার হ্যাঁ ঠিক বলেছিস, এবার 10,000 টাকা নেবো। চল চল আমাদের পার্টনারদের একটুখানি সতর্ক করে রাখি যাতে ওরা আমাদের দলে হয়, বুঝলি?
ঠিক আছে ঠিক আছে চল।
হ্যাঁ চল চল। এ রাধে, দিদির তো বিয়ে হয়ে গেল রে, আমার খুব কষ্ট হচ্ছে।
আমারও খুব কষ্ট হচ্ছে তো,
কি করব বল, দিদি তো চলে যাবে আমাদের ছেড়ে।
আমার খুব কষ্ট লাগছে।
এই দিদি তো এরপরে আবার বউ ভাত বল।
হ্যাঁ তখন তো আবার দেখা হবে।
হ্যাঁ আমরা কিন্তু যাব।
হ্যাঁ আমরা নিশ্চয় যাব।
তুই যাবি না?
না তুই যাবি না,
আমি তো যাব, আমি মাকে আগের থেকেই বলে রাখবো আমাকে নিয়ে যেতে।
আমি আগে থেকে রেডি হয়ে বসে থাকবো, মা আমাকে নিয়ে নিশ্চয় যাবে। তাহলে
তুই তো খুব খারাপ। এই ঠিক আছে ঠিক আছে, আমরা গিয়ে কি করবো বলতো?
কি করব?
এই না, ওটা তো দাদারই বাড়ি বল। হ্যাঁ আমরা গিয়ে আবার দাদার ওই জামাইবাবুর জুতো আবার চুরি করব,
কিন্তু জামাইবাবুর ঘর বাড়ি তো অনেক জুতো আছে, ওখান থেকে একটা পরে নেবে।
সব কটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ এইগুলো এই অনেক প্ল্যান করতে হবে, এখনো তো দুদিন বাকি আছে বল, অনেক প্ল্যান করতে পারবো।
হ্যাঁ
ঠিক আছে দিদি, এই চল চল, বিয়ে অনেক অলমোস্ট শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, সিঁদুরদান হবে।
চল আমি দেখবো।
হ্যাঁ আয় আয়।
কেউ তো আসো, লজ্জাবস্তু ধরতে হবে, সিঁদুরদান হবে তো।
হ্যাঁ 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 আমরা আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
গেল রে, এখন তো দিদি আমাদের ছেড়ে চলে যাবে।
হ্যাঁ ঠিক বলেছিস তো।
এই তুই কান্না করবি না?
আরে ও কান্না করবে কেন, ওদের বাড়ি তো দিদি যাচ্ছে।
আর লে, তুই কিন্তু আমার দিদিকে ভালোভাবে রাখবি, একদম কষ্ট পেতে দিবি না কিন্তু,
নইলে তোকে মেরে এমন মারা মারবো না।
মেরে পুরো ছাতু গুলিয়ে খেয়ে নেবো। ঠিক আছে ঠিক আছে রে, আমি কি কষ্ট পেতে দেবো না। হ্যাঁ একদম আমার দিদিকে একদম কষ্ট দিলে না, দেখিস কেন তোর আর তোর দাদাকে মেরে একদম বললাম তো ছাতু গুলিয়ে খেয়ে নেবো, দরকার হলে কমপ্লানও গুলিয়ে ফেলবো। ঠিক আছে আমি,
ঠিক আছে আমি তাই করব।
হ্যাঁ এই প্রেয়সী প্রেয়সী চল চল তাড়াতাড়ি চল, দিদি এখন চলে যাবে নে, আমরা খেয়ে নি, চল দিদির সাথে খাবো, চল চল চল
চল চল চল।
চল, আমিও যাবো।
বলছি আমার জুতোটা কোথায় গেল?
জুতোটা তো আমরা ওই সিংহাসনের পাশে রেখে দিয়েছিলাম,
খুঁজে পাচ্ছি না তো ওখানে।
তাহলে মনে করো কোথায় রেখেছো?
না না, ওখানেই রেখেছিলাম, তখন তো কোথায় গেছে বুঝতেই পারছি না।
রাধে পিয়সীর কাজ হতে পারে এটা।
হ্যাঁ, ওদেরই তো কাজ হতে পারে। জন্মদিনেও খুব ওরকম ডিস্টার্ব করেছিল আমাদেরকে, উপর থেকে কি যেন ফেলে দিয়েছিল।
ঠিক আছে আমি দেখছি। রাধে পিয়সী,
কি হয়েছে মাম্মাম?
পিয়সী কোথায়?
প্রেয়সী দাঁড়া, আমি ডেকে নিয়ে আসছি প্রেয়সীকে। এই চল চল, মা কি যেন একটু ডাকছে, ওরা মনে হয় চলে যাবে, তাড়াতাড়ি চল। ও মাম্মাম কি হয়েছে?
জামাইবাবু জুতো কোথায়?
ই ধরা পড়ে গেলাম নাকি রে? কই আমরা তো জানি না।
বলো জুতো কোথায়, আমি জানি এটা তোমাদেরই কাজ।
আরে এরা কিভাবে জানলো রে প্রেয়সী? মামা আমরা তো কিছুই জানি না।
ও তোমরা তো কিছুই করো না। না
ও দিদি দেখেছো আমাদের কি বলছে, আমরা নাকি জামাইবাবুর জুতো চুরি করেছি।
আমি ঠিকই বলছি,
ও জামাইবাবু তুমি এটা বিশ্বাস করো আমরা তোমাদের জুতো চুরি করেছি?
আমি তো জানি না তোমরা কি করেছো।
ও মা আমরা করিনি।
সত্যি কথা বল।
জামাইবাবুকে 10,000 টাকা দিতে বলো, তারপর আমরা খুঁজে দেবো,
শয়তান মেয়ে।
না হলে আমরা দেবো না। হি হি আমরাই করেছি সত্যি সত্যি। তাই না রে প্রেয়সী বল? আমাদের সাথে সবাই ছিল, আমরা অনেক কষ্ট করে জুতো লুকিয়েছি অনেক সিক্রেট একটা জায়গায়। তোমরা এখন 10,000 টাকা না দিলে আমরা জুতো দেবো না।
তখন তো 1000 টাকা নিলে, এখন আবার 10,000 নিবি কেন?
এখন জুতোর দাম বেশি তাই।
10,000 টাকাতে জুতো কিনবি তুই?
10,000 টাকার জুতো কিনবো না, 10,000 টাকার জুতো তুমি পাই দিয়ে যাবা, তুমি তাড়াতাড়ি দাও তোমার।
ঠিক আছে, দিয়ে দেবো আমি।
ঠিক আছে ঠিক আছে, দেখেছো মামা জামাইবাবু কত ভালো, আমরা জুতো দিয়ে দিচ্ছি। চল চল প্রেসি, চল চল।
ওই চালটা তোর মায়ের আঁচলে ছুঁড়ে মার আর বল কি আমি সব ঋণ শোধ করে দিলাম।
আমি তোমার সব ঋণ শোধ করলাম মা। পায়েল দেখে রাখিস আমার মাকে একটু। আরে তুই চিন্তা করিস না,
আরে তুই চিন্তা করিস না।
তাহলে দেখে রাখিস।
হ্যাঁ হ্যাঁ রাখবো,
এ দিদি তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস রে,
যেতে তো হবেই রে।
আবার আসবি কবে?
আমরা আবার আসবো, তুই কিন্তু যাবি,
হ্যাঁ আমরা তো তোর বৌভাতে কিন্তু যাব।
অবশ্যই যাবি।
ও জামাই বাবু, আমার দিদিকে কিন্তু ভালো রাখবা, ওকে একদম কান্না করতে দেবা না,
হ্যাঁ বলো। হ্যাঁ, তোমাদের চিন্তা করতে হবে না।
ঠিক আছে? ও এ দিদি ভালো থাকবি, আমরা কিন্তু তোর বৌভাতে যাব।
হ্যাঁ হ্যাঁ যাবি।
হ্যাঁ তোরা
তোমরা চিন্তা করো না, তোমার দিদিকে আমরা অনেক ভালো রাখবো।
ঠিক আছে দিদি, তুমিও ভালো থাকবে আর আমার দিদিকেও অনেক ভালো রাখবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ রাখবো।
হ্যাঁ তোমরা সাবধানে যাবে,
ঠিক আছে, তোমরাও ভালো থাকবে।
আর আমাদের কথা কিন্তু ভুলবে না, জুতোটা কিন্তু খালি খালি ফেরত দিইনি।
হ্যাঁ হ্যাঁ, ভুলবো না তো, তোমরা যা দুষ্টু।
হি হি, আমরা আবার তোমাদের বাড়ি গিয়ে শুধু দুষ্টুমি করবো, তোমরা রেডি থেকো। তো তোমরা ভালো থাকবা আর সাবধানে যাবা।
ঠিক আছে, তোমরা যেও কিন্তু বোবাতে।
হুম হ্যাঁ
তাহলে আমরা আজকে আসি, ঠিক আছে?
হ্যাঁ যাও। তো বন্ধুরা আমাদের তো বিয়েতে খুব মজা হলো, আমাদের কষ্ট হচ্ছে খুব, বল রাধে।
হ্যাঁ রে, খুব কষ্ট হচ্ছে।
আমাদের দিদি আমাদের ছেড়ে চলে গেল, কিন্তু আমরা দিদির সাথে আবার দেখা করতে যাব। কখন যাব?
বউ ভাতে।
হ্যাঁ আমাদের দিদির বউ ভাত হবে কিন্তু, তোমরা কিন্তু সেই ভিডিওটাও দেখতে ভুলবে না। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে?
অবশ্যই জানাবে কিন্তু।
হ্যাঁ আর তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
আর
আর আমরা কিন্তু অনেক দুষ্টুমি করবো আরো, সেই ভিডিওগুলো কিন্তু মিস করবে না, তার জন্য আগে থেকে এই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো, মানে এই চ্যানেলটাকে আর কি বল রে।
হ্যাঁ।
হ্যাঁ আমরা কিন্তু আরো এরকম অনেক দুষ্টুমির ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু কেউ মিস করবে না। আর এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আমার দিদির বউ ভাতের ভিডিওতে। তো আজকের জন্য টাটা।